আমার এই দেশ সোনার বাংলাদেশ, আমার এই দেশের মতো কোনো দেশই আজ পর্যন্ত এত সুন্দর হতে পারেনি। তো প্রিয় ভাই ও বন্ধুরা আমার, আমার এই বাংলাদেশে আমি জন্মগ্রহণ করে আমি নিজেকে ধন্য মনে করতেছি এবং আমার এই দেশে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকেও বলতেছি, তারাও যেন বলে যে সে এই দেশে জন্মগ্রহণ করে নিজেকে সে ধন্য মনে করতেছে। এত সৌন্দর্য, সোনালি আঁশ, পৃথিবীতে আর কোথাও এত সৌন্দর্য এবং সোনালি আঁশ এত সুন্দরভাবে জন্মে না। তো এজন্য আমি আমার এই বাংলাদেশে জন্মগ্রহণ করে আজ নিজেকে কঠিনভাবে ধন্য মনে করতেছি এবং আপনাদেরকে আমি বলতে চাই যে এই বাংলাদেশে যারা আমার এই ভিডিওটা দেখবেন, তারা যেন বাংলাদেশে জন্মেছেন বলে নিজেকে ধন্য মনে করেন, এটুকু আপনাকে স্মরণ করে দিচ্ছি। এবং যারা ফেসবুকে কাজ করেন আমার মতো, তারা যদি পারেন যেখানে যাবেন সেখানেই একটা করে ভিডিও করবেন। নিজেকে সবসময় মনে করবেন যে একজন ভিডিও ক্রিয়েটার। এখন আমি আপনাকে বলি, যদি আপনি তাই মনে না করতে পারেন, তাহলে আপনি ভিডিও বানাতে পারবেন না, কখনো পারবেন না। আর আপনি যদি মনে করেন যে আমি কৃষকের ছেলে, যেভাবে আছি, যেখানে আছি সেখানেই ভিডিও করব, ইনশাআল্লাহ আপনার ভিডিও সেখানেই হবে ভিউ। কথাটা ঠিক কিনা মিলিয়ে নেবেন। এবং আমি আপনাদেরকে বলবো, যারা বিশেষ করে এই বাংলার ছেলেরা ফেসবুকে যারাই লাভবান হয়েছে, ভিডিওতে ভাইরাল করেছে, তারা সকলেই কিন্তু কৃষকেরই সন্তান। এ কথাটাও আপনাকে মনে রাখতে হবে, ঠিক কি না? তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এই সবুজ মাঠ, সবুজ মাঠ, এই মাঠে ভিডিও করে দেখালাম যে আমরা কৃষকের সন্তান, কৃষক যেখানে যায় সেখানেই ফিট, আর এই ফিট কৃষক বাংলাদেশেও হিট। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলতে চাই, ফেসবুকে কাজ করুন, লজ্জা শরম ভুলে যান এবং এরকম সোনালি সবুজ শ্যামল দেশে জন্মগ্রহণ করেছেন বলে অবশ্যই আমার ভিডিও দেখে ওখানে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট নিশ্চিত আশা তো করতে পারি।